নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শীতের দুপুরে খাওয়া যাবে এমন একটা দারুণ সুস্বাদু niramish ranna শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অমৃত সমান লাগবে। এই কনকনে ঠান্ডায় বেশি রকম রান্না করতে ইচ্ছে না করলে এরকম দুই একটা পদ থাকলেই কিন্তু খাওয়াটা দারুণ জমে যাবে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি এরকম লম্বা টুকরো করে কেটে নেওয়া বেগুন নিয়ে নিলাম, কিছুটা পরিমাণ নিয়ে নিলাম গাজর, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে এরকম লম্বা করে কেটে নেওয়া মূলো, কয়েক টুকরো মিষ্টি কুমড়ো, বেশ কয়েক টুকরো ফুলকপি, মোটামুটি 8-10টার মতো সিম নিয়ে নিলাম, অল্প পরিমাণে একটু বিনস নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। সবজিগুলো নিজেদের পছন্দ মতো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। কোনো সবজি পছন্দ হলে সেটাকে অ্যাড করতে পারেন, কোনো সবজি অপছন্দ হলে সেটাকে স্কিপ করতে পারেন। আর স্বাদ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। এখন দেখুন আমি এরকম বড় বড় বড়ি নিয়ে নিলাম 5টা। এই বড়িগুলো কিন্তু আমাদের নিজেদেরই তৈরি। এই বড়িগুলো আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি লালচে করে কিন্তু বড়িগুলোকে ভাজবো না। খুব বেশি কড়া করে ভাজলে বড়ির স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন আমি মিডিয়াম লালচে করে বড়িগুলোকে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা। পাঁচ ফোড়ন যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কালো জিরেও ফোড়নে দিতে পারেন। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে ভেজে নেওয়ার পর সিম, বেগুন আর বিনস বাদে সমস্ত সবজিগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এখানে সবজির মধ্যে রয়েছে আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো, গাজর আর মূলো। এই সবজিগুলোকে মোটামুটি প্রথমে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু এক একটা সবজি সেদ্ধ হতে এক এক রকমের সময় লাগে, সেই জন্য এই সবজিগুলোকে একটু আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে বাদ বাকি সবজিগুলোকে আমরা অ্যাড করে দিচ্ছি। এগুলোর মধ্যে রয়েছে সিম, বেগুন আর বিনস। এখন খুব ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটা করার সময় কিন্তু সবজিগুলোকে খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না, সবজিগুলোকে হালকা করেই ভেজে নিতে হবে। দেখুন সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো গ্রেট করে নেওয়া আদা, চাইলে আদা বেটেও দিতে পারেন, স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মোটামুটি এভাবেই 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রয়োজনে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়িয়ে নিতে হবে যাতে কড়াইতে কোনোভাবে লেগে না যায় বা পুড়ে না যায়। দেখুন সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন পরিমাণ মতো একদম ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি, সাথে একটা মাঝারি সাইজে স্লাইস করে কেটে নেওয়া টমেটো দিয়েছি। এই টমেটো কিন্তু অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। এখন ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 10 রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছিলাম। দেখুন সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলো ফুলে কিন্তু সাইজে ডাবল হয়ে গেছে আর সমস্ত সবজিগুলোই বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন প্রত্যেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর মজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, যেহেতু niramish ranna একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু ধনে পাতা কুচি, যেহেতু শীতকাল ধনে পাতা অপছন্দ করলে না দিলেও চলবে। আর সাথে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এই ভাজা জিরের গুঁড়োটা দেবেন, খেতে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। এখন হালকা হাতে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ niramish তরকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।